আপনি কি জানেন যে কোনো কোম্পানির ওপর যদি একটাও লোন না থাকে, তাহলে সেটা ইনভেস্টরদের কাছে সবচেয়ে সেফ কোম্পানি ধরা হয়? পয়েন্ট 1, Zero Debt মানে কি? Zero Debt মানে হলো কোম্পানির ওপর কোনো লোন নেই, মানে ব্যাংক, এনবিএফসি বা অন্য কোনো সোর্স থেকে টাকা ধার নেয়নি। পয়েন্ট 2, ডেট থাকলে সমস্যা কি? ধরুন কোম্পানির ব্যবসা খারাপ গেল, তাও কোম্পানিকে লোনের ঋণ মেটাতে হবে। এই কারণে বড় ধরনের কোম্পানিও ধ্বংস হয়ে গেছে, যেমন আইসার স্টিল, জেট এয়ারওয়ে ইত্যাদি। পয়েন্ট 3, Zero Debt কোম্পানির উদাহরণ HDFC AMC, SBI life insurance খুব কম বা Zero Debt, তাই লং টার্ম ইনভেস্টররা এগুলিতে ভরসা রাখে। পয়েন্ট 4, screener.in থেকে কীভাবে Zero Debt কোম্পানি খুঁজবেন? তো সবার প্রথমে
গুগলে যান এবং গুগলে যেয়ে www.screener.in search করুন। সবার প্রথমে ওই ওয়েবসাইটটি লগ ইন করে নিন। তো লগ ইন করে নেওয়ার পর এইখানে সার্চ বক্সে লিখুন debt to equity equal to 0। তো ফিল্টার করলে আপনি Zero Debt স্টকগুলি পেয়ে যাবেন। আপনি চাইলে আরওই বা নেট প্রফিট গ্রোথ এর মতো আরও কিছু ফিল্টার যোগ করতে পারেন।
Zero Debt মানেই সব সময় ভালো এমন না, কিন্তু সেফ বলতে গেলে এগুলি সবার আগে আসে। আপনি কি Zero Debt কোম্পানিতে আগে ইনভেস্ট করেছেন? কমেন্টে জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও সিম্পল বেঙ্গলি স্টক ভিডিওর জন্য।